Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমার একটা শ্যুট আছে, আমি সেখানেই যাচ্ছি। তো আজকে সারাটা দিন কী করবো না করবো পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আর বকবক না করে বেরোই। আর আজকে ফার্স্টেই যেতে হবে ফুল বাজারে, দেখি ফুল বাজারে আজকে আমার একটু কাজ রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবা না, তাহলে বুঝতেই পারবা সারাদিন কী করছি না করছি। চলো তোমাদের সঙ্গে আমার এই লুকটা শেয়ার না করলে তো হবেই না। দেখো আমার এটা হচ্ছে নিউ ট্রেন্ডিং লুক হয়েছে, মানে এখন আমি বাড়ির থেকে বাইরে বেরোলে এই লুকে বেরোই। তো তোমরা যারা আমার ফ্যান ফলোয়ার আছো, রাস্তায় যদি আমাকে দেখো অবশ্যই মানে ফেস যদি রিভিল যেহেতু করিনি এইভাবে রয়েছি, তোমরা অনেকেই চিনতে পারবে না। তো তার জন্যই তোমাদের আমি চেনানোর জন্য ভিডিও ক্লিপটা নিলাম। তো গাইস তোমরা কিন্তু আমাকে দেখে চিনে নিও। আর যেভাবে রাস্তায় দাঁড়িয়ে আমাকে সাপোর্ট করো, তোমরা ডাকো, সেলফি তুলতে আসো, তেমনই করো গাইস। তো চলো এখন বেরোই, দেন আবার কথা হচ্ছে।
বাজারে এসে সর্বপ্রথম কাজ ছিল আমার গোলাপ চুজ করা। বুঝতে পারছিলাম না কোন গোলাপটা নেব। দেখো এখানে ভ্যারাইটিস রকমের গোলাপ ফুল আছে, আর এই ফুলটার নাম কি সেটা তোমরা একটু কমেন্ট সেকশানে আমাকে জানিও। আমি যদিও ভুলে গেছিলাম, বাট আমাকে সাজানোর জন্য আজকে এই ফুলটাও লেগেছে। তো এখান থেকে আমি গোলাপ চুজ করে নিলাম কুড়ি পিস। কুড়ি পিস গোলাপ একটা মালা হয়ে যাবে, মালার জন্যই গোলাপগুলো চুজ করছিলাম, কিন্তু গোলাপগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ কিউট ছিল। সকাল সকাল এইরকম ফুল দেখতে কার না ভালো লাগে বলো গাইস। তো যাই হোক, আমি ঝটাপট করে গোলাপগুলো নিয়ে নিচ্ছিলাম। দেন এবার দিদির বাড়িতে চলে যাব।
তো প্রায় দিদির বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখো এখানে ফুল, মানে এখানে অনেক কিছু রয়েছে, এগুলো দিয়ে আজকে আমাকেই সাজানো হবে। গোলাপ, এখানে অনেক জিনিস আছে যেগুলোর নাম আমি জানি না। তো চলো আর এখানে দাঁড়াবো না, একবারে দিদির বাড়ি যাই, দেন আবার কথা হচ্ছে। এই যে দিদির বাড়িতে ফাইনালি চলে এলাম। আর আসার পর আমি যখন ফুলগুলো বার করছি, দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। মানে এখানে প্রায় কুড়িটা গোলাপ রয়েছে, আর গোলাপগুলো কি সুন্দর দেখতে গাইস, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতন গোলাপ। এত প্রোডাক্ট গাইস, দেখো একটু সাজানোর জন্য কত ধরনের প্রোডাক্ট লাগে। চলো সাজটা স্টার্ট করি। ফার্স্টেই দিভাই আমার মুখের উপর মেকআপ অ্যাপ্লাই শুরু করে দিল। কি কি দিচ্ছে আমি কোনোটারই নাম জানি না, তো আমি এখানে বলতেই পারবো না। বাট এটা হলুদ শেডের মধ্যে কিছু একটা, মানে আমার স্কিন যে কালার সেই স্কিন শেডের উপরে কিছু একটা লাগানো হচ্ছে, দেখতেই পারছো। তো আমি এটা নিয়ে ওয়েট করছিলাম কখন এটা ঠিক হবে আর কি।
দেখতেই পারছো একটার পর একটা মেকআপ আমার পরে ক্রিয়েট হচ্ছে, আর আমাকে পুরো ভূতের মতন লাগছিল। তো দেন একটু মানুষের মতন এখন লাগছে, কারণ প্রায় মেকআপটা ডান হয়ে গেছে।
দেন এবার চুল ধরবে, কারণ আমার তো মোটামুটি অনেক বড় চুল, তো এত বড় চুলেই যে ক্রিম্পিং করছিল। তো ক্রিম্পিং করার পর হঠাৎ করে দিদিভাইয়ের মনে হলো যে চুলটা একটু কার্লি হেয়ার করবে, আমার লুকের সঙ্গে ভালো লাগবে। দেন কার্লি হেয়ার করে আমি বসে রয়েছি যে আমার ফাইনাল লুকটা কখন কমপ্লিট হবে। তো দেখতে দেখতে আমার ফাইনাল লুকটাও কমপ্লিট হয়ে গেল। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটাই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক। তো তারপর দাদাভাই এখানে সেট আপ করে নিয়েছিল, আর আমার ফটোশ্যুটের ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে এইটা। আর এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে জানিও। ব্যাক ক্যামেরা থেকে দিদিভাই একটু ক্যামেরা ধরে দিল। আর আজকের লুকটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর আমাকে তো আমি নিজেই দেখে চিনতে পারছি না যে আমি কি বলবো। তো তারপর আমার হাতে একটু ক্যামেরাটা দেওয়া হলো, আমি একটুখানি একা একা নিয়ে ঢং করছিলাম, বুঝতেই পারছো এত সুন্দর একটা লুক, মানে আমি তো নিজেকে দেখে নিজেই চিনতে পারছিলাম না। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আমাকে কেমন লাগছে। তোমাদের যদি আমার সাজটা ভালো লাগে অবশ্যই দিভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দিভাইয়ের বাড়ি আমাদের ঠাকুরনগরেই, তো তোমরা চাইলে আমি দিভাইয়ের সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো সাজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার এত গরম লাগছে গাইজ, মানে এখানে হচ্ছে ফ্যান চলছে, দেন তারপরেও আমার এত গরম লাগছে। আর এই ফার্স্ট টাইম এরকম একটা মালা পরে আমার তো প্রচুর অকওয়ার্ড লাগছিল। তারপর আর কি দেখতে দেখতে বাড়ির দিকে আসছিলাম, তো তার মধ্যে একটুখানি সিঙ্গারা কিনে নিলাম। আর আজকে সারাদিন সাংঘাতিক কষ্ট হয়ে গেছে, সেটা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। চলো গাইজ এবার বাড়ি যাই।
বাড়িতে ফিরেছি হচ্ছে সন্ধ্যার পরপরই। বাড়িতে এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এত পরিমাণ মাথা যন্ত্রণা করছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো আমার মাথার অবস্থা, চুলে হচ্ছে কার্লি করেছিল, সেই কার্লি হেয়ারের এগুলো রয়েছে, শ্যাম্পু করলে এগুলো উঠে যাবে। তো বাড়িতে এসে তো সাংঘাতিক মানে মাথা যন্ত্রণা করছিল, আগেই বললাম ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। আর এই কিছুদিন ধরে এই জিনিসটা বেশি হচ্ছে, মানে রোজ বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, জানি না কেন। তো আমার আর ভালো লাগছে না, এখন দেখি খাওয়া দাওয়া করতে যাব, কি করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। গাইজ আমার চুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। আসলে চুলে হচ্ছে কার্লি করেছিল, দেন ক্রিম্পিং করেছিল। এই যে দেখো এই সাইডে মানে পিছন দিকটা করেছিল হচ্ছে ক্রিম্পিং, আর এইগুলো হচ্ছে সব কার্লি করেছিল। কার্লি হেয়ারে কিন্তু আমাকে ভালোই লাগছে বলো, মানে কার্লি লুকটা। আমি ভাবছি চুলটা পুরোপুরি পার্মানেন্ট কার্লি করে নেবো। কার্ল করলে কিন্তু আমাকে বেশ ভালোই লাগে, পুরো কিউট, তাই না? তোমরা বলো তো চুলটা কার্লি করবো কি না? যদি ভালো রেসপন্স আসে তাহলে আমি ভাবছি চুলটা পার্মানেন্টের জন্য আমি এরকম কার্ল হেয়ার করে নেব। আমার তো বেশ ভালো লেগেছে, কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
যেহেতু তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি তো বাইরে গেলাম, এত পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো। আর গাইস সারাদিন কী করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি একটু মডেল হিসাবে এক জায়গায় গেছিলাম, সেখানে আমাকে মেকআপ করিয়েছিল, আমার উপর একটা লুক ক্রিয়েট করেছিল, সেটা তোমরা দেখেছো, কেমন হয়েছে সবাই জানিও। ভিডিওটা আমি এখানে এন্ড করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে আরেকটা ব্লগে।